ভাই, আমার এই সাইকেলটা মডিফাই করা লাগবে।
হ্যাঁ ভাই, করা যাইব, কি করবেন?
মডিফাই করবো।
মডিফাই যে করতেন, তাইলে আগে একটা বিল করি, কইরা এরপরে দেখেন।
সমস্যা নাই, বিল করেন, কত টাকা লাগবো?
আচ্ছা, আমি বিলটা করি, এরপরে দেখাইতাছি।
আচ্ছা, ঠিক আছে।
প্রথমে কোন ভাই কি লাগাইবেন?
টায়ার লাগাইমু, টায়ার।
টায়ার লাগাইবেন? কি গাড়ির টায়ার লাগাইবেন?
কারের বড় টায়ার।
ওই যে কারের যে মোটা মোটা চাক্কা, এটা লাগাইবেন?
এইটাই।
টায়ার দুই পিস। আর কি লাগাইবেন কোন তো?
আর হরন।
হরন লাগাইবেন? কি হরন লাগাইবেন?
ট্রেনের যে।
ওই ট্রেনের যে লম্বা বড় হরন যে।
বড়টা।
আর কি লাগাইবেন কোন তো?
সাইলেন্সার, আরে রে, ইয়ার বিমানেরটা, বিমানেরটা।
বিমানের সাইলেন্সার দিছি। আর এই যে লাইট লাগাইবেন না, লাইট?
লাইট। লাইট কোনটা লাগানো যায়?
একটা সুন্দর একটা মডেলের লাইট আছে, আমি দিয়া দেই।
বড়ই তো, বড়।
আচ্ছা, ঠিক আছে, বড় দিকটা দিয়ে দেই। লাইট হলো চার পিস, আপনার ওই যে ইন্ডিকেটর, বড়। ইন্ডিকেটর দে।
হ্যাঁ। এগুলা দিনের মতো ফর্সা হবে।
দিনের মতো দেখা যাইব, রাত দিন বোঝা যাইতো না লাইট জ্বালাইলে।
সমস্যা নাই।
আর কি লাগাইবেন কোন তো?
আর কি লাগানো যায়?
ব্রেক লাগাইবেন না, ব্রেক?
ব্রেক, ইয়া, ট্রেনের ব্রেক আছে না, এটা হইব না?
ব্রেক এমন ব্রেক দিয়া দিমু, ব্রেক এনে ধরলে আপনার হেন যায় ব্রেক ধরবো, মানে আমি দিতাছি।
বড়ই তো, সব বড়ই তো।
ব্রেক সেট। সব বড় বড় দিতাছি। আর আপনার কিছু টুকিটাকি মাল লাগবো, এটা আমি লেখতাছি, ওই যে ওয়্যারিং লাগবো।
তার বড় বড় তার হইছে।
হ্যাঁ, ওয়্যারিং দিতাছি।
মানে মেইন তার যেটা চলে কারেন্টের 12,000 বা 13,000 ভোল্টের যে তারটা থাকে, এটা তার তার। বুঝছেন?
তারপরে হলো ঠিক আছে ভাই, আমি হিসাবটা করে দিতেছি আপনারে। এটা মোটামুটি শেষ। সব মিলাইয়া আপনার 90,000 টাকা আইছে।
আরে কি কন মিয়া?
আরে ভাই, আপনি যা যা কইছেন তা তাই তো লেখছি। এই যে আমি তো মাল সামানা বেশি ধরছি না, একদম সীমিত ধইরা হইছে।
সাইকেল কেন কত বিকবে?
কয় টাকা বিকবো মানে, আপনি গাড়ি যদি বিক্রি করে দেন, ওয়ার্কশপে আইছেন কেলে কাজ করাইতে?
এটা কোনো কথা কইলেন?
তাইলে যান, আপনার গাড়ি বিক্রি করে দেন। আমি কি গাড়ি কিনি নাকি? এই আমি তারা কাজ করাইলে এত টাকাই লাগবো, আর নাইলে গাড়ি বিক্রি করেন না, চেষ্টা করেন আপনি। যান মিয়া, যান, বাইরে যান এখান থেকে, যান।
ভাবছিলাম এই শখের গাড়িটা মডিফাই করে চালাইবো, এই অবস্থা, এটা ঠিক করে আর লাভ নাই, বাঙ্গাই দুনিয়া বেশি। গেলাম কি?
যাও মিয়া, যাও, পাগলামি করার জায়গা পাইছো না, ইনো মাঝে আইয়া লাগাইছো পাগলামি। শখর গাড়ি মারাও।